আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। আপনারা অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপে নক দিচ্ছেন আর কি, যে ঢাকা কবে যাবেন, কবে কাজ শুরু করবেন। বিভিন্নজন বিভিন্ন জায়গা থেকে আপনারা আমাকে প্রতিনিয়ত হোয়াটসঅ্যাপে মেসেজ দিচ্ছেন। তো সেই মেসেজের প্রেক্ষিতে আজকে এই ভিডিওটি করতেছি। বেসিক্যালি আপনারা অনেকে হয়তো জানেন যে আমার বাবা এবছরের, এবছর তো বলা যাবে না, ডিসেম্বর আর কি, গত বছর ডিসেম্বর থেকে খুব অসুস্থ ছিলেন। পরবর্তীতে উনি ধীরে ধীরে আরও বেশি অসুস্থ হয়ে যায় এবং এবছর জুলাই চোদ্দো তারিখে মারা যান। তো গ্রামে চলে আসার মানে মূল কারণটাই ছিল বাবার অসুস্থতা। তো বাবার অসুস্থতার পর যখন বাবা মারা গেলেন, মারা যাওয়ার পরে আসলে সামাজিক যে কাজগুলো, সেই কাজগুলো করার পর হঠাৎ করে মানে আমার ওয়াইফ অসুস্থ হয়ে যান। তো আপনারা অনেকে হয়তো জানেন না যে আসলে আমাদের বিয়ে দীর্ঘদিন হয়ে গেছে, দুই হাজার ষোলো সালে আমরা বিয়ে করি। ষোলো সালে বিয়ে করার পর আঠারো সালের দিকে আমাদের প্রথম বেবি কনসেপ্ট করে। তারপরে ছয় মাসের মাথায় গিয়ে বেবিটা আমার গর্ভে মারা যায়। এরপরে এক বছর পর আবার কনসেপ্ট করে, তারপরে সে বেবিটা পাঁচ মাসের মাথায় গিয়ে মারা যান গর্ভে। এভাবে আমার তিনটে বেবি মারা যান। মারা যাওয়ার পরে মানে আর কনসেপ্ট করতেছিল না দীর্ঘদিন যাবৎ, প্রায় আজকে চার পাঁচ বছর যাবৎ ট্রাই করতেছিলাম, কনসেপ্ট করে না। তো ঢাকায়ও দীর্ঘদিন মানে চিকিৎসা নিয়েছিলাম আর কি। যখন ঢাকায় কাজ করতেছিলাম, কাজের পাশাপাশি ওইখানে ট্রিটমেন্ট নিতেছিলাম। এক বছর ট্রিটমেন্ট করার পরও আসলে তেমন ফলাফল হয়নি। তো বাবা মারা যাওয়ার পরে আমার ওয়াইফ মানে আবার কনসেপ্ট করে। তো আমার ওয়াইফ কনসেপ্ট করার কারণে মানে আমি একেবারেই মানে স্তব্ধ হয়ে গেছি আর কি। স্তব্ধ বলতে মানে ঢাকায় যাওয়ার কার যাওয়ার যে লক্ষ্য উদ্দেশ্যটা সেই সেই জায়গাটায় আমার স্তব্ধ হয়ে গেছে। কারণ এখন আমার ওয়াইফের শারীরিক অবস্থাকে বেশি প্রাধান্য দিতে হচ্ছে, কারণ আমরা যেহেতু দীর্ঘদিন মানে বাচ্চা কনসেপ্টের কারণে চিকিৎসা বিভিন্ন ওয়েতে আমরা ট্রাই করতেছিলাম। বাবা অসুস্থ থাকার পরেও আমরা ঢাকায় গেছিলাম, বিশেষ করে আমার ওয়াইফ গেছিলো ঢাকা আর কি, হুম, বাচ্চার কারণেই। তো ওভারঅল আসলে আমরা বাচ্চার জন্য দীর্ঘদিন ধরে খুব সংগ্রাম করতেছিলাম আর কি, বিভিন্নভাবে, সামাজিকভাবে, পারিবারিকভাবে, ঠিক আছে, সব দিক দিয়ে সংগ্রাম করতেছিলাম। তো আল্লাহর অশেষ রহমতে আমার ওয়াইফ কনসেপ্ট করেন আর কি। তো এই কনসেপ্টের কারণে মানে পরিবারের বিভিন্ন অসুবিধার কারণে আর কি মূলত এখন ঢাকা যাওয়া হচ্ছে না আর কি। তো আল্লাহ যদি সহি সালামতে রাখে, সব কিছু যদি ঠিকঠাক হয়, আমার ওয়াইফ যদি সুস্থ হয়ে যায়, তাহলে হয়তোবা সুস্থ হওয়ার পরে ঢাকা যেতে পারি। আর কাজ করার যথেষ্ট পরিমাণের ইচ্ছা এবং আগ্রহ আছে, কারণ আমরা আসলে ওই জায়গায় টিম ওয়ার্ক কাজ করি। টিম ওয়ার্ক কাজ করার কারণে ওইখানে আমাদের মানে অনেকেই তো পারিবারিকভাবে সামাজিকভাবে দুঃখ কষ্ট নিয়েই কিন্তু আমরা মানুষ। তো টিম টিমে যখন আমরা কাজ করি তখন আসলে ওই সময়টাতে এই জিনিসগুলো আর ফিল করে না যে কষ্টে আছি বা খারাপ লাগতেছে, এই জিনিসগুলো কিন্তু ফিল করে না, সময়গুলো কিন্তু সুন্দর যায়। তো মানসিকভাবে সুস্থ থাকা যায়। তো এই কারণেও হলেও আমি হয়তোবা আমার ওয়াইফ সুস্থ হওয়ার পরে ইনশাল্লাহ ঢাকা যাব এবং টিমে কাজ করব। তো আপাতত আসলে যাওয়া হচ্ছে না। তো দর্শকরা, আপনাদের মানে মানে সহযোগিতা একান্তভাবে কামনা করতেছি, কারণ যেহেতু ঢাকায় গিয়ে কাজ করতে পারতেছি না, তো যার কারণে এখন থেকে হয়তোবা নাটকের কোনো ভিডিও আপনারা আমার এই পেজে পাবেন না। তো যেহেতু নাটকের ভিডিও আপনারা এই পেজে পাবেন না, তো সেক্ষেত্রে মানে কিছু কিছু সময় হয়তোবা আপনাদের সাথে আমি লাইভে আসতে পারি, কিছু সময় হয়তোবা কিছু ব্লগ ভিডিও তৈরি করতে পারি। তো আপনারা আমার পাশে থাকবেন, সাপোর্ট দিবেন। যদি ব্লগ ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন, মানে ভালো লাগুক আর খারাপ লাগুক, যেটাই লাগুক না কেন আপনারা কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই কন্টিনিউ করব, খারাপ যদি লাগে আপনাদের তাহলে কন্টিনিউ করা হবে না।
তো এই জন্য আপনাদের সহযোগিতা একান্তভাবে কামনা করতেছি। এরপরে আপনাদের কাছে আমি যেটা প্রত্যাশা করতেছি সেটা হচ্ছে আপনারা আমাকে পরামর্শ দিবেন। আসলে যেহেতু একাই গ্রামে আছি, কি ধরনের ভিডিও তৈরি করা যায় একা একা আর কি। তো একা একাই যে ভিডিওগুলো তৈরি করা যায় এই ধরনের আইডিয়া যদি আপনাদের থেকে থাকে আর কি, সেই আইডিয়াগুলো আমার সাথে শেয়ার করবেন। আমি চেষ্টা করব সেই ভিডিওগুলো তৈরি করে আপনাদের মাঝে উপহার দেওয়া। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।